জুলাইয়ের আসল শক্তিরা কিন্তু সবাই এখন পর্যন্ত লাইব্রেরিতে। তো তারা যদি একবার করে লাইব্রেরি থেকে বের হয়ে যায়, তাদেরকে সামাল দিতে শেখ হাসিনা পারেন না, আপনারা পারবে পারবেন কিনা? যারা চক্রান্ত করছেন তারা পারবেন কিনা আপনারা একটু হিসাব করে তারপর হচ্ছে যা করার করেন। এখন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে আসলে প্রহসন প্রহসন চলে না, এই ব্যাপারটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং যতই ষড়যন্ত্র হোক না কেন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই যাবে। তবে যারা ডাকসু চায়নি, ডাকসু চায় না বা ডাকসু এখনও বানচাল করতে চায়, তারা তাদের চেষ্টা অব্যাহত রেখেছে এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের চেষ্টাটা আমরা অব্যাহত রাখবো যে যে কোনো মূল্যে যে কোনো কিছুর বিনিময়ে সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা হচ্ছে ডাকসুকে আমাদের যে অধিকার আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবার মাথায় রাখতে হবে যে ডাকসু আমাদের অধিকার, আমাদের উপর সাধ্যকার। এবং জুলাইয়ের সবাই কিন্তু হচ্ছে সচিবালয়ে যায় নাই, আপনাদেরকে মনে রাখতে হবে যে জুলাইয়ের আসল শক্তিরা কিন্তু সবাই এখন পর্যন্ত লাইব্রেরিতে। তো তারা যদি একবার করে লাইব্রেরি থেকে বের হয়ে যায় তখন কিন্তু তাদেরকে তাদের মুখোমুখি হইতে হবে। আর তাদেরকে সামাল দিতে শেখ হাসিনা পারেন না, আপনারা পারবে পারবেন কিনা? যারা চক্রান্ত করছেন তারা পারবেন কিনা আপনারা একটু হিসাব করে তারপর হচ্ছে যা করার করেন। এখন ওই যে যারা শুরু থেকে হচ্ছে ডাকসু চায়নি বা এখন পর্যন্ত বানচাল করতে চাচ্ছে, বিভিন্ন রকম গোষ্ঠী যাদের হচ্ছে ডাকসুর ধরেন যারা ডাকসু যদি নেতা হয় তাহলে হচ্ছে শিক্ষিত নেতারা হবে, যারা অশিক্ষিত নেতা আছে ঠিক আছে বাংলাদেশে যা সোকল্ড যাদেরকে আমরা পলিটিশিয়ান বলি, সেই মানে সোকল্ড পলিটিশিয়ানরা তো আসলে তখন আর দেখা যাবে যে ধোপে টিকবে না, তাদের কোনো কথা ধোপে টিকবে না, তারা হচ্ছে আর মাথা চাড়া দিয়ে দাঁড়ায় উঠতে পারবে না। এই মানে যারা শিক্ষিত পলিটিশিয়ানরা তারা যদি হচ্ছে রাজনীতিতে আসে তখন হচ্ছে তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যারা মনে করছে যে এই শিক্ষিত তরুণ নেতারা ওদের জন্য থ্রেট হতে পারে, তারাই আসলে এখন এই ষড়যন্ত্রগুলো করছে বলে মনে করছি আমরা। ঠিক আছে, thank you so much.